নমস্কার, আমি সাগর, আপনাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছি নৈহাটি স্টেডিয়াম থেকে। নৈহাটি স্টেডিয়ামে কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশন ম্যাচে মুখোমুখি হয়েছিল মোহামেডান স্পোর্টিং এবং ইউনাইটেড স্পোর্টস ক্লাব। এদিন মোহামেডান তিন শূন্য গোলে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের কাছে পরাজিত হলো। এদিন দীপেশ মুর্মু প্রথমেই দলকে ইউনাইটেডের হয়ে গোল করে দ্বিতীয়ার্ধে এগিয়ে দিয়েছিলেন। প্রথমার্ধে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, গোল শূন্য ড্র ছিল। তারপরে দ্বিতীয়ার্ধের খেলা যখন শুরু হয় তখনই শুরু হয় টুইস্ট। এদিন রেফারির দায়িত্বে ছিলেন প্রতীক মণ্ডল। আমরা সবাই জানি তিনি খুব পরিচিত রেফারি, আইএসএলেও বেশ কিছু ম্যাচে ডুরান্ডেও তাকে রেফারিং করতে দেখা গেছে। আজকের এই ম্যাচে দুটো রেড কার্ড হয়েছে। রেড কার্ড দেখার জন্য দ্বিতীয়ার্ধে, প্রথমার্ধে এই ঘটনা ঘটে, তারপরে দ্বিতীয়ার্ধে দুটো দলই দশজন দশজন মিলে কিন্তু লড়াই করে। এদিন বলতেই হবে সাহিল হরিজনের কথা। দীপেশ মুর্মুর প্রথমে গোলের কথা তো বললাম, তারপরে সাহিল হরিজন দ্বিতীয়ার্ধে যে দুটো কামাল করে গোল দেখালো, মুগ্ধ হয়েছে এখানে উপস্থিত বেশ কিছু মোহামেডান এবং ইউনাইটেড স্পোর্টস ক্লাবের সমর্থকেরা। সাহিল হরিজন এই নামটা কিন্তু যখন বাংলাতে এত স্ট্রাইকার নেই বা ভারতীয় দলের স্ট্রাইকারের অভাব, এই সমস্ত জিনিস নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন সাহিল হরিজনের নাম কিন্তু বারে বারেই সামনে আসে। আর সাহিল প্রত্যেক ম্যাচেই তিনি কিন্তু প্রমাণ করে দেন যে আমি আছি। আজকেরও ঠিক সেটাই দেখা গেল। সাহিল হরিজন দুরন্ত ডাবল, দুটো জোড়া গোল করলেন, আর দুটো জোড়া গোল যে কামাল দেখিয়ে করলেন, প্রশংসা করতেই হবে সাহিল হরিজনের। এদিন কথা বলে নিয়েছিলাম ম্যাচ শেষে সাহিল হরিজন কি বলছেন, আজকের যে গোল তিনি তার মা বাবাকে উৎসর্গ করলেন সেই দুটো গোল, আহ বিশদে তিনি কি বলছেন চলুন একবার শুনে নেওয়া যাক। এর কাছে যদি আসি সাহিল, মানে দুটো গোলই চমৎকার গোল, মানে কি বলবে একটার পর একটা ম্যাচে সুন্দর পারফরমেন্স।
সবার প্রথম কংগ্রাচুলেশন আমি আমার টিমকে জানাতে চাই। আর মানে বড় টিমের এগেনস্টে, বড় তিনটে বড় টিমের এগেনস্টে বাঙালি প্লেয়ারদের একটা প্রুভ করার থাকে, নিজের একটা জেদ থাকে যে আজকে আমার কিছু প্রুভ করার আছে। তা আজকে আমি দুটো গোল করতে পেরেছি, আমি খুব- খুবই খুশি। আমি আরও বেটার করার চেষ্টা করবো, ডে বাই ডে আরও গোল করার চেষ্টা করবো। আর আজকে আমার বাবা মা এত বৃষ্টির মধ্যেও খেলা দেখতে এসে এতটা সাপোর্ট করে আমাকে, তা আমার এই আজকে দুটো গোল আমার বাবা মার জন্য।
সাহিল, একটা প্রশ্ন করবো যে অনেকেই প্রশ্ন করেন যে এখনো মানে তারা অবাক হন, তুমি এখনো কেন ভারতীয় under twenty three age group দলগুলোর সুযোগ পাও? তোমার নিজের মনেও এই বিষয়টা নিয়ে কি কোনো ক্ষোভ থাকে? কি বলবে এটা নিয়ে?
আমি প্লেয়ার হিসাবে এটা নিয়ে কিছু বলতে চাই না। আমি চাই ডে বাই ডে আমি প্রুভ করবো। আমি যদি প্রুভ করতেই থাকি, একটা দিন আসবে আমি খেলবো।